يا من صليت بكل الأنبياء.
দেখা দাও রাসূলুল্লাহ।
حسبي ربي جل الله ما في.
উড়ে যাবে পিঞ্জর ছেড়ে।
যাই নামাজে দাঁড়িয়ে যাব।
সো আজকের এই ভিডিওতে আমরা শিখব বাংলাদেশ, রাশিয়া, ঘানা, ইন্দোনেশিয়া সহ বিভিন্ন দেশের কোন গজলটি সবচেয়ে সেরা। চলুন দেখে আসি এক নজরে। তো সো প্রথমে থাকছে রাশিয়া।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
সো আমাদের লিস্টে তারপরে থাকছে ইন্দোনেশিয়া।
يا رسول سلام عليك، يا حبيب سلام عليك.
সো আমাদের লিস্টে তারপরে থাকতেছে তুর্কি গজল।
نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
সো আমাদের লিস্টে তারপরে থাকতেছে লেবানন গজল, লেবাননের পার্সনের মুখে গজল।
نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك.
লিস্টে সর্বশেষে থাকতেছে বাংলাদেশি গজল।
সেহরি খাবো রাখবো রোজা, একটি বছর পরে এলো হবে রমজান, আকাশ বারে সিতারায় বইছে খুশির বা।